হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলের জন্য সকলে দোয়া করেন, আমি অবশ্যই আপনাদের জন্য করি। তো কী বলতেছিলাম, আসলে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম আপনাদের জন্য, এই আর কি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে এটা আমার চাওয়া, ছোটো ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, আমি আপনাদের বন্ধু হিসাবে আপনাদের কাছে এটা আমি চাইলাম। আমি বিশেষ করে আসলে কয়েকদিন ধরে আসলে মনটা ভালো যেতেছে না, জানি না আপনারা কি অবস্থা। দোয়া করি সবাই ভালো থাকেন, সবার আল্লাহ সুস্থ রাখুক, ঠিক আছে। তো আসলে আমরা প্রবাসে আছি, প্রবাসের জীবনটা আসলে ভালো লাগতেছে না, কেমন জানি ভালো লাগে না। মনে হয় আমরা কষ্টেতে আছি, যারা প্রবাসে আছে সবাই কষ্টেতে আছে, আমি বলে না, কেউ দেখাইতে পারে না আর কি, মুখ খুললে আপনার মনের ভিতরে বুকের ভিতরে কি আছে এটা কেউ প্রকাশ করতে পারতেছে না। সবাই আসি আসি এভাবে এভাবে চলতে আছে এরকম আর কি। তো আমরা প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই আপনাদের দোয়া, মা বাপের দোয়ায় অশেষ আল্লাহ তাআলার মেহেরবানিতে বাইচা রয়েছি আমরা। তো যার যার জায়গার থাইকা, যার যার স্থানের থাইকা তারে আল্লাহ ভালো রাখছে। তো যারা বিদেশে বাড়িতে আছে, যারা বিদেশ করে গেছেন, তারা তো জানেনই বিদেশের পরিস্থিতিটা, বিদেশে কি হালাতটা। তো দিন শেষে একটাই বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, কারণ অবশ্যই আল্লাহর শুকরিয়া জানাইতে হবে। তো আমরা যেমন আমি দেখতে হইব আমার উপরে কে আছে, ওরে না দেখে আমি দেখতে হইব আমার নিচের লোকটা কীরকম, ওর দিকে ফলো করতে হইব। কারো হাত নাই, কারো পাও নাই, কেউ কথা বলতে পারে না, কারো চোখ নাই। আল্লাহ ওই সুবাদে আমাদেরকে বহুত বহুত ভালো রাখছে। ওই জায়গা থেকে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, ভালো আছি আল্লাহর কাছে ওইটাই বলতেছি। দিন শেষে বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহর কথা স্মরণ করবেন। অবশ্যই আল্লাহর কথা স্মরণ করলে অবশ্যই পাপ হবে না, সওয়াব হবে। বিশেষ করে আল্লাহ মহান। আমরা আল্লাহর শুকরিয়া জানিয়ে শেষ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছে, যা কিছু দিতেছে দুনিয়ায়, আল্লাহ ভালো রাখছে, ওইটাই। আল্লাহ তো ভালো না রাখতে পারতো, অসুস্থ রাখতে পারতো, আল্লাহ সুস্থ রাখছে। আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবান। এই জীবনটা আসলে কেমন জানি চিন্তা করলে এই জীবনটা কিচ্ছু না আমাদের। আমাদের আরও একটা জীবন আছে দুনিয়ার, ওই দুনিয়ায়। আমরা এই দুনিয়ার জীবন নিয়ে এত বাহাদুরি, এত বড়াই করতেছি, ভালো না। আল্লাহ তুমি সবার হেফাজতে রাখো, তুমি ভালো রেখো সবারে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন সবাই সবার সাথে একসাথে মিল দিয়ে চলার জন্য, ভালো হয়ে চলার জন্য। আসলে দুনিয়াটা কিছুই না। ফি আমানিল্লাহ, সবার আল্লাহ ভালো রাখুক, সবার আল্লাহ ভালো রাখুক। আল্লাহ নামাজ পড়বেন, আল্লাহর কাছে সবাই প্রার্থনা করবেন, আল্লাহ যাতে সবার ভালো রাখে। আল্লাহ হাফেজ। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার যাতে ভালো রাখে ইনশাআল্লাহ, আল্লাহ করিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।